মানে ইলেকট্রিক কোনো সংযোগ আছে?
আরে না রে ভাই, কি ভাই ইলেকট্রিক ভাই, এগুলো নর্মাল, এগুলো পায়ে চলবে, পায়ে স্কুটি। পাও তো আমার, শোন ভাই, আমার পাওই তো আপনার বিদ্যুৎ, এই যে পাও দেখছেন, এটাই তো বিদ্যুৎ।
ওকে ওকে, দেখেন কোনো বিদ্যুৎ খরচ নাই, কিচ্ছু নাই,
আপনার কোনো বিদ্যুৎ খরচ নাই, কোনো চার্জের ঝামেলা নাই, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, ব্যাস এই পর্যন্তই।
প্যাডেল দিবেন আর চলবে। ওকে, গাড়ি চালাইতেছেন নাকি?
ভাই স্কুটি যায় ভাই, স্কুটি ভাই, ভাই একটু স্কুটি চালাতেছি ভাই, ও সেই একটা জিনিস ভাই, দেখছেন ভাই,
আচ্ছা হ্যাঁ, আসলে তো স্কুটি তো ভাই, মানে আমি আপনার খুশি দেখে আমি নিজেও খুশি হয়ে গেছি চালানো দেখে, বুঝছেন?
তাই
এলিয়া স্কুটারে গাড়ি কইতাছি ভাই,
অনেক সুন্দর জিনিস ভাই।
আসলে তো দেখতেছি ভাই ভালো সুন্দর জিনিস নিয়ে আসছে।
মনে করেন এক হইলো ভাই, যাদের মনে করেন সময় অনেক মনে করেন প্রয়োজনীয়, সময় খুব শর্টের জন্য, সে তারা মনে করেন স্কুটি নিয়ে মনে করেন কলেজ স্কুটি যেতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি বাচ্চারাই চালাবো শুধু?
বাচ্চারা না, আমি কি ভাই বাচ্চা?
ও আসলেই তো, ও
আমি তো বড় মানুষ। তা আমি যখন চালাইতেছি তাহলে বড় মানুষ চালাতে পারবো, বাচ্চাও চালাতে পারবো নাকি?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
এই কারণে হলো স্কুটি। তো প্রথমত একটু নর্মাল মধ্যেই দেখাই।
আচ্ছা, নর্মালের মধ্যে দেখি।
নর্মাল বলতে গেলে মনে করেন 5 বছর 6 বছর বাচ্চা, 10 বছর, এবার মনে করেন কি যে আমার মতন মনে করেন এই সেই লোকও চালাতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম, এই দেখেন, আবার দেখি ব্রেকও আছে ভাই।
হ্যাঁ সবাই চালাতে পারবে এটা। হ্যাঁ ব্রেকও আছে, এই যে ব্রেক, এই যে পিছনে ব্রেক, এই দেখেন, এই যে ব্রেক, দেখছেন?
ও মাই,
হ্যাঁ আবার কিন্তু চাকা কিন্তু লাইটিংও আছে, চাকা লাইটিং আছে।
আবার চাকা লাইটিং, ও সেই ভাই।
সম্পূর্ণটা উর্কিস দুর্গিস কালার হবে তিনটা, রেড, গোলাপি, ব্লু, তিনটা কালার, তিনটা কালার।
কালার তিনটা। আচ্ছা, তিনটা কালার।
আর দামও মনে করেন একদম একটা অফার প্রাইস মনে করেন, শুধু সামনে আসছে রমজান মাস, আলবিয়ার পক্ষ থেকে ধামাকা অফার, মাত্র 2300 টাকা, 2300 টাকা স্কুটি, 2300 টাকা স্কুটি।
ওকে, দাম কত? কত? আচ্ছা, 2300 টাকা। ওরে ভাই, এটা তো ভাই ঈদের সালামি অফার নাকি?
আরে ভাই হিসাব কিতাব কইরাই তো দিছি, নানির বাড়ি দাদির বাড়ি যাইবো না, সালাম দিলে তো টাকা, আগে দিত 10 টাকা, এখন হলো 100 টাকা।
ও আচ্ছা, ওকে, ওই টাকা ভাই। আচ্ছা,
তো এই যে আমার ছোট বাটি যারা বাকিনারা জমাইবো আর আমার তো স্কুটি কিনে যাইবো, মাত্র 2300 টাকা, কালার হবে তিনটা।
স্কুটি কিনে লয়ে যাবে 2300 টাকা, কালার তিনটা।
হ্যাঁ এরপর এটা একটু হেভি, হ্যাঁ লায়ন ম্যান, লায়ন ম্যান, এটা একটু বডিটা একটু হেভি এই কারণে যে অনেক সময় দেখা গেলো যে অনেক আপনারা বলে যে ভাই আমার বাবুটা একটু বড় অথবা একটু গ্রোথ বেশি, বয়স বড় 5 বছর কিন্তু দেখতে দেখা যায় 8 বছর, তাই না?
আচ্ছা, এটা একটু হেভি লায়ন ম্যান, বড় হয়ে গেছে, হ্যাঁ গ্রোথ বেশি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এই 8 বছর আর 5 বছর তাদের জন্য না এটা। হ্যাঁ এটা কালার হবে দুইটা, হ্যাঁ গোলাপি আর হলো ব্লু।
ওকে, দেখেন এটার কালার হবে দুইটা। আচ্ছা, এটার ব্রেক
এটা ব্রেক হলো পায়ে, পায়ে এটা পায়ে হলো ব্রেক।
পায়ে। ওকে, আচ্ছা দেখেন,
হ্যাঁ এটা কিন্তু আমার বোনটিও আছে, টিং টিং বেল।
ও সেই।
হ্যাঁ এটা প্রাইস দুইটা কালার, দুইটা কালার।
আচ্ছা, এটার কালার কয়টা? দুইটা কালার। ওকে, প্রাইসটা
প্রাইসটা হলো মাত্র 2750 টাকা, 2750 টাকা।
2750 টাকা। আচ্ছা ভাই, এগুলোর বডিটা কিসের ভাই?
সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি।
সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি। ওকে, আচ্ছা, তারপরে দেখি
হ্যাঁ এরপর হলো এবার চলে যাবো একটু বড় গ্রুপে।
বড় গ্রুপে
হ্যাঁ বড় গ্রুপে বলতে গেলে হলো 10-15 বছর, 10-15 বছর।
10-15 বছর। আচ্ছা, ভাই হেভি জিনিস দেখেন, কালারটাই দেখেন কত সুন্দর।
দেখেন এটারও কালার হবে তিনটা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আমার হাতে যে কালারটা ব্লু কালার, গোলাপি কালার, তিনটা কালার।
এটারও আবার কালার তিনটা। আচ্ছা আচ্ছা ভাই, এটার যে হ্যান্ডেলটা এটা কি অ্যাডজাস্ট করা যায়?
হ্যাঁ, হ্যান্ডেলটা আরেকটু উঁচা হবে, আবার নিচেও হবে, এই যে নিচা করা যাবে, এই যে উঁচা করা যাবে।
উঁচা করা যায়, আবার নিচেও করা যাবে। ওকে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকছে?
এইটার প্রাইসটা থাকছে হলো আপনার মাত্র 3250 টাকা, 3250 টাকা।
3250 টাকা। ওকে, আচ্ছা, তারপরে?
হ্যাঁ, এরপর এইগুলি শেষ।
আচ্ছা,
এখন মনে করেন কি যে অনেকে কয় ভাই আমার একটু ভালো দরকার, ভালো ভালো স্কুটি।
ভালো। হুম হুম এই দেখেন ভালো স্টিল,
এই যে ভালো স্কুটি দেখেন, এই যে অ্যালুমিনিয়াম, 100% অ্যালুমিনিয়াম। দেখেন স্কুটি কোম্পানি, সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়ামের, হ্যান্ড ব্রেক সব আছে।
100% অ্যালুমিনিয়াম দেখেন। আচ্ছা, হ্যান্ড ব্রেক কিন্তু আছে, এই দেখেন,
এই যে হ্যান্ড ব্রেক, চালাইলে জায়গায় ব্রেক, দেখছেন, হাইটনিক ব্রেক।
ওই দেখেন হার্ড ব্রেক ভাই, হাইড্রোলিক ব্রেক আসলেই তো।
হ্যাঁ, এগুলো চাকাতে আপনার লাইট হবে। দেখেন এই জায়গা, এই জায়গা ভাই।
ও, এটা তো লাইট,
আরে ভাই সন্ধ্যার সময় যখন চালাবে না, উফ ভাই খালি রাস্তার মধ্যে সেই রকম মনে করেন ঝিলমিল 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 করবে।
দেখতে যা লাগবে। আচ্ছা,
আর যাদের মনে করেন রাস্তা অনেক একটু ফাঁকা, ধরেন সংসদ ভবন, আরে ভাই ওখানে গিয়ে স্কুটি নিয়ে গেলে আপনি চালাইতেই থাকবেন, চালাইতেই থাকবেন।
ওকে, সবাই তো।
আবার মনে করেন কি যে ক্লান্ত হয়ে গেছেন গা, পিছনে একটা ফিতা আছে, কান্দে করে লিয়া মানে দৌড়াইতে পারলেন।
আচ্ছা, কান্দে নিয়ে চলে আসলেন। ওকে,
একদম খুব সুন্দর একটা জিনিস। এটার কালার হবে তিনটা কালার হবে, তিনটা কালার।
প্রাইসটা, এটার কালার কটা? তিনটা কালার। আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস হলো আপনার মাত্র 4200 টাকা, 4200 টাকা।
মাত্র 4200 টাকা।
এই একটা আছে, এটাও আপনার 4200 টাকা।
ওকে, এই একটা, এটা হচ্ছে হাতে ব্রেক নাই।
শুধু হাতে ব্রেক নাই, এটা হলো পায়ে ব্রেক, এটা হলো হাতে ব্রেক।
ওকে, আচ্ছা, এই হচ্ছে তফাৎ।
অনেকে ব্রেক চায়, অনেকে ব্রেক ছাড়া চায়। এটারও কালার তিনটা, এটারও কালার তিনটা।
এটারও কালার তিনটা। আচ্ছা, ওকে, তারপরে দেখি
এরপর হলো লায়ন ম্যান।
লায়ন ম্যান, দেখেন এটা কিন্তু ভালোই বড় দেখেন।
হ্যাঁ, লায়ন ম্যান একটু বড়, মানে স্কুটির মধ্যে আর কি সবথেকে পপুলার কোম্পানি হলো লায়ন ম্যান।
ওকে, দেখেন
এটার কালার হবে আপনার হয়তো 2 থেকে 3টা কালার হবে। এই একটা কালার গোলাপি, একটা কালার রেড, একটা কালার, তিনটা কালার।
দুই থেকে তিনটা কালার হবে, রেড একটা কালার, তিনটা কালার হবে। আচ্ছা,
এটাতে আপনার সর্বনিম্ন 150 কেজি লোড নেবে, 150 কেজি।
150 কেজি। ওকে, দেখেন
আর এটা কিন্তু আপনার মনে করেন যে কেমন চলবে জানেন, এই দেখেন, এই যে জায়গায় খেয়ে জায়গায় ব্রেক, দেখছেন?
স্লো। আচ্ছা
খুব সুন্দর একটা জিনিস এবং কোয়ালিটিফুল স্কুটি।
আচ্ছা, এটার কালার তিনটা, না দুইটা তিনটা থাকবে।
এটা কালার তিনটা, তিনটা, হ্যাঁ স্কুটি প্রতিটা কালারে তিনটা করে।
ওকে, এটার প্রাইসটা কত দিচ্ছে?
এটারও আপনার কালার লাইট সেরকম। এটা হলো আপনার 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। 4500 টাকা হলে কিন্তু এই দুর্দান্ত স্কুটারটা নিতে পারবেন।
তারপর স্কুটির মধ্যে এই একটা নতুন আসছে, এটা
এই দেখেন, হ্যাঁ কালারটা কিন্তু সেই পার্পেল।
কালারটা কিন্তু সেই একটা কালার, মানে পার্পেল কালার।
আচ্ছা,
মেয়ে ইউজ করতে পারবে, ছেলেরাও ইউজ করতে পারবে চাইলে।
ছেলেরাও চাইলে ইউজ করতে পারবে চাইলে।
হ্যাঁ, এটা তো ফিতা আছে,
এটা তো ফিতা আছে।
ভাঁজ করে কারেন্ট দিয়ে করে মনে করেন চলে গেলেন।
এটা কি ভাঁজ করা যায়?
হ্যাঁ, ভাঁজ করা যায়। এবার ভাঁজটা দেখা দিচ্ছি।
যেমন দেখি।
হ্যাঁ, ভাঁজটা কিভাবে করবেন, এই যেটা করবেন, এই যেখানে লক আছে, এই যে টিপ দিবেন, আস্তে আস্তে নেমে যাবে।
ওকে, আচ্ছা,
এই যে একটা লক, এই যে একটা লক, এই একটা লক, এই একটা লক, বন্ধ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা খুললাম, এই যে ফোল্ড হয়ে গেল, দেখেন সম্পূর্ণটা ফোল্ড।
দেখেন এখন কিন্তু আপনি চাইলে খুব ইজিলি ক্যারি করতে পারবেন
এই যে হ্যাঁ, এই নিয়ে মনে করেন কি যে ধরেন যে কোনো জায়গায় চলে গেলাম, সময় মনে করেন বেঁচে যাবে।
যেখানে খুশি। আচ্ছা, তবে আচ্ছা, এটা কিন্তু
আপনি ভার্সিটিতে পড়েন, কলেজে পড়েন, রাস্তাঘাটের যে অবস্থা, এই স্কুটি নিয়ে আপনি চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আসলে এটা কিন্তু খুব দুর্দান্ত একটা ফিচার।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্রাইসটা হলো আপনার 4800 টাকা।
ভাই এটার প্রাইসটা কত হচ্ছে? এটা কালার
কালার হবে চারটা, চারটা কালার হবে।
চারটা। ওকে, এই দুর্দান্ত স্কুটারটি কিন্তু 4800 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, চারটা কালার, 4800 টাকা, 4800 টাকা।
আচ্ছা, প্রত্যেকটাতেই কিন্তু চাকায় লাইট জ্বলবে।
আর এই স্কুটিগুলো হলো বড় বাচ্চাদের জন্য, মানে বড় ভাইদের জন্য, বড় ভাই আঙ্কেল তাদের জন্য, এটা হলো তাদের জন্য।
বড় বাচ্চা, আচ্ছা বড় ভাইদের জন্য। আচ্ছা দেখেন, এটা কালার হবে দুইটা, রেড আর ব্লু।
এটা কালার হবে দুইটা, রেড আর ব্লু, দুইটা কালার
ওকে, দেখেন এটা কিন্তু বড়দের জন্য, চাইলে নিতে পারেন আর কি।
বড়দের জন্য। এটাও লায়ন ম্যান, লায়ন ম্যান, এটাও বেল্ট আছে, অনেকগুলোর বেল্ট থাকবে, অনেকগুলো বেল্ট থাকবে, যেমন এটাতে বেল্ট নাই, হ্যাঁ বেল্ট নাই, এটাতে আবার বেল্ট আছে, বেল্ট আছে, হ্যাঁ টিং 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 করে বাজবে।
এটাও লায়ন ম্যান। আচ্ছা, এই দেখেন হাতে বেল, যেমন এটাতে হ্যাঁ আসলে বেল নাই, এটাতে আবার বেল আছে।
এটা প্রাইসটা হলো আপনার 5200 টাকা, 5200 টাকা।
ওকে, দেখেন 5200 টাকা। আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ বিগ সাইজ
এই দেখেন এটা হচ্ছে লাস্ট নিনজা,
নিনজা, এটা হলো সবচেয়ে বড় সাইজ।
নামটাতেই কিন্তু একটা ভাইব আছে।
এটা কিন্তু একটা স্ট্যান্ড আছে,
ও সাইকেলের মতো।
যে অনেক সময় আপনি চালাইতেছেন এটা, এখন একটু মনে করেন রাখতে হবে, দোস্তের লাগা দেখা হয়ে গেল, আর বন্ধুর লাগে কথা কইতে হইলে এই যে মনে করেন রেখে দিলেন দাঁড়া করে, হ্যাঁ দোস্ত মনে করেন গেল, স্ট্যান্ডটা উঠাইবেন, ব্যাস মনে করেন ব্যাস, আবার মনে করেন বাসায় চলে গেলেন, শেষ।
আচ্ছা হ্যাঁ, কথা বললেন, চা খেলেন, এই দেখেন উঠে আবার নিজে নিজের মতো রওনা, বাসায় চলে গেলেন। দেখেন এটার কালার দুইটা, ash colour, black colour.
এটা কালার হবে দুইটা, হ্যাঁ অ্যাশ কালার আর black colour, দুইটা কালার।
আচ্ছা, এটার বডিটাও অ্যালুমিনিয়ামের।
আর ভাই এটা হলো মানে অসাধারণ একটা বডি, দেখেন অসাধারণ একটা বডি,
ও রে, বডিটা দেখেন কি স্লিমের উপরে, আর দেখতেই মনে হচ্ছে খুবই হেভি।
কোয়ালিটিফুল একটা বডি এবং অনেক হেভি জিনিস, এবং প্রত্যেকটা 1 বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেকটাতে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, প্রত্যেকটা এক বছরের। আচ্ছা ওকে, এইটার প্রাইসটা কত দিচ্ছে?
এটার প্রাইসটা আপনার মনে করেন কি যে আসলে এটা মনে করেন প্রাইসটা মনে করেন ছিল এর আগে মনে করেন 6800 টাকা, না এগুলো সব ছাড় দিয়ে ডিসকাউন্ট দিয়ে মাত্র 5800 টাকা, 5800 টাকা, শুধু ধামাকা অফার।
ওকে, 5800 টাকা। ওকে, 5800 হলে কিন্তু আপনারা এই স্কুটারটা নিতে পারবেন। আচ্ছা, ঠিকানাটা একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, এবার ঠিকানা চলে যাই, এই যে আমাদের আলবিয়া দোকান লং 117 118 বনলতা কাঁচা বাজারের দোতলা।
আলবিয়া বেবি শপ।
হ্যাঁ,
ওকে, স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে কিন্তু আপনারা চাইলে মানে ডিটেলস সম্পর্কে জানতে পারবেন এবং তাদের কিন্তু 64 জেলায়।
আমাদের হোম ডেলিভারি আছে, 64 জেলায় হোম ডেলিভারি আছে। আপনারা যে কোনো জায়গায় বসে যে কোনো জায়গায় আপনারা অর্ডার করলে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে।